পর কিছু কথা বলছি আমি তোমাদেরকে। তো একটা করে কমেন্ট করে দেবে, তাহলে বুঝতে পারবো যে লাইভে চলছে আমার। কেউ যদি থাকো একটা কমেন্ট করে দিও, তাহলে বোঝা যাবে লাইভ চলছে আমার। তো এখন মনে হচ্ছে কেউ আসেনি। আচ্ছা, লাইভে থাকলে একটা করে কমেন্ট করে দেবে, ঠিক আছে? তাহলে বুঝতে পারবো। কে লাইভে আছে দেখি। আচ্ছা, একজন লাইভে এসেছে, আজ সময় চলে এসেছি। তো হ্যাঁ, আমি ভালো আছি, আমি ভালো আছি। তো দেখো, আমি আজকে লাইভে এসেছি কারণটা দেখো, আমি আবার মামাবাড়ি গিয়েছিলাম, মামাবাড়ি আর এখানে। আর অনেকেই অনেক রকম কমেন্ট করছে, ঠিক আছে? কেউ বলছে যে এটা নতুন বিজনেস, যে এই মেম্বারশিপ নেওয়ার জন্য। আবার কেউ বলছে তুমি বড় ভীম হয়ে গেছো, যাক তাদের কিছু মনে করি না। কেউ বলছে, এমন এক ব্যক্তি আছে, সে বলেছে এর চ্যানেলটাকে সবাই মানে কেউ দেখো না, আনসাবস্ক্রাইব করে দাও। হ্যাঁ, মানে সে কিন্তু আমার সবথেকে বড় ফ্যান, এটাই বুঝতে পারলাম। যে যারা যারা এরকম বলে, তো আমি তাদের কথা কিছু মনে করি না, কারণ আমি জানি তারা হচ্ছে আমার বড় ভক্ত। কারণ আমি তো তাকে বলছি না যে হ্যাঁ আমার চ্যানেলে ঢুকে এসে ভিডিও দেখো। আবার অনেকে বলছে যে এটা ইনকাম করার ধান্দা একটা। অবশ্যই তা ইনকাম করার জন্যই তো এখানে আসা, ঠিক আছে? ইনকাম করতেই কিন্তু এই জায়গাতে এসছি আমরা। এবারে তোমরা বলো যে আমি ঠিক আছে, আমি মাঝে ফোন নাম্বারটা এখানে দিয়ে দিলাম, ঠিক আছে? তোমার খুব প্রয়োজন, খুব ভালো করে ভাববে জিনিসটা, আমি ফোন নাম্বারটা দিয়ে দিলাম, খুব প্রয়োজন ফোনটা। তো এবারে আজকে ফোন করলে যে হ্যাঁ আমার এরকম একটা বিপদ হয়ে গেছে, তাহলে এই দিনই যাবো, তা আপনি কি থাকবেন? ঠিক আছে, ফোন করলেন। আচ্ছা, তো তারপরে কি হলো, এই এত এত যে লোকে দেখছে ভিডিওটা, তো তারা যদি ফোন করতে থাকে কন্টিনিউ, তাহলে কি হবে, লাইন বিজি থাকবে। তখন কি হবে, উনি বিরক্ত হয়ে কিন্তু ওই ফোনটা বিশুয়ার মতনই সুইচটা অফ করে দেবে। হ্যাঁ, যেটা এখন হচ্ছে, যেটা বিশুয়ার কাছে যারা যারা গিয়েছিল যেসব মানুষরা, তারা আজকে ফোনে পাচ্ছে না, তারা খালি ইনস্টাগ্রামে মেসেজ করছে, দাদা কবে যাব, উনি কবে বসবেন, মেসেজ আসছে খালি কবে বসবেন, আমাদেরকে যেতে বলেছিল, আপনার মেম্বারশিপ আমি নিতে পারছি না কো, আপনাকে ওই টাকাটা আমার হচ্ছে না, এরকম সমস্যা আছে, তার জন্য আপনাকে 29 টাকা পাঠাচ্ছি। আমি টাকা পয়সা চাই না কাউকে, আমি মানুষের উপকার করার চেষ্টা করি। তা এইটা মানে তাদেরকে বলছি কি যে তারা বুঝুক, যারা ফোন নাম্বার চাইছে, এই যে বিশ্ববাবুকে এখন পাচ্ছে না, তাহলে সে কী করবে? তাকে বিশ্ববাবু আসতে বলেছে, বিশ্ববাবুর ফোন নাম্বার সে পাচ্ছে না, তাহলে নিশ্চয়ই একটা কিছু উপায়, অত দূর থেকে আসবে। তাহলে এই কারণে কিন্তু আমি নাম্বারটা কাউকে দিই না। হ্যাঁ, মানে একবারই ভুগেছি, সেই কারণে আমি এবার থেকে চেঞ্জ করেছি যে মেম্বারশিপ নিলে কী হবে, যাদের খুব প্রয়োজন, যারা মেম্বারশিপ নিচ্ছে তারা হয়তো নাম্বারটা পাবে, তারা দু একজন ফোন করতে পারবে, তার বেশি ফোন করবে না, হয়তো দিনে একটা দুটো ফোন আসবে। আর এইভাবে যদি বিশ্ববার মতো ফোন নাম্বার দেওয়া যায় তাহলে কী অবস্থা হবে। সেই কারণে কিন্তু আমি এই মেম্বারশিপের যে ব্যাপারটা সেটা আমি করেছি। আর হ্যাঁ, ইনকাম করার জন্য কিন্তু আসা, ওই একটা ভিডিও বানাতে গিয়ে কত টাইম লাগে সেটা তোমরা জানো না। সকালবেলায় 9টার সময় গেছি, মানে 6টা থেকে চান করে বেরিয়ে গেছি, ওখানে পৌঁছেছি বোধহয় 10টার দিকে, ঠিক আছে। বাড়ি থেকে স্নান টান করে রেডি হয়ে 8:45টার সময় বেরিয়েছি। আচ্ছা, 10টা 10 না 10:30টার সময় পৌঁছালাম। তারপরে ওখানে গিয়ে 7টি ঘন্টা সেই বিকাল পর্যন্ত বসে আছি, যত ভক্ত আছে। আমি সেই জন্য শনি মঙ্গলবার চট করে কোনো মন্দিরে যাই না। হ্যাঁ, গেলে পরে কি ভক্ত থাকলে আমার নিজের কাজ হবে না, তো আমি দেখবে বেশিরভাগ ফাঁকা টাইমে যাই। হ্যাঁ, তো আরেকটা যে ভিডিও আসছে সেটা দেখবে, সেটাও কিন্তু দারুণ ভিডিও। আর এটাতেও কিন্তু ওই মেম্বারশিপ যারা নেবে তারাই পাবে, কিন্তু আমি ঠিকানা বলে দিচ্ছি। হ্যাঁ, ঠিকানা বলার পরে যদি মানুষ না বুঝতে পারে, না সেই জায়গায় যেতে পারে, আমার কিচ্ছু করার নেই। কারণ দেখবে অনেক বড় বড় নিউজ চ্যানেল আছে, অনেক জায়গায় আছে, তারা কেউ ঠিকানা ফোন নাম্বার বলেই না। ফোন নাম্বারটা কিসের জন্য বলবে, কেন বলবে? আরে ঠিকানা দিচ্ছি, ঠিকানা যাও, কষ্ট করে যাও, তবে তো কাজ হবে। আমি ফোন নাম্বার দিলেই ফোনে সেই ফালতু ফালতু বকে সেই মানুষটাকে বিরক্ত করা, তার জন্য কি আরও 5টা মানুষ মানে আর কাজ যেতেও পারবে না, কোনো কাজ হবে না। আর যারা যারা বলছি ইনকাম করার জন্য, অবশ্যই ইনকাম করার জন্যই কিন্তু আসা। ওই যে অতক্ষণ ধরে বসে থাকা, ঠিক আছে, ওই সারা দিনটা লস, আমার নিজের কাজ হয় না। তারপরে বাড়িতে এসে ওয়াইফাই কানেকশান করে সেটাকে আপলোড দেওয়া, সেই সময়টা এডিট করে মানে যে আপলোডটা দিতে হয় তার পিছনে খরচা, তো সেই খরচাগুলো কে তুলবো? ভিডিওর থাম্বনেলটা দেখবে তোমরা, থাম্বনেলটা দেখি দাদা ঠিকানা ফোন নাম্বারটা দিন, দাদা ফোন নাম্বারটা দিন। আরে ফোন নাম্বারটা কি মগের বলুক, আমি কে কষ্ট করে নিয়ে আসছি, তোমরা যাও, ঠিকানা বলে দিচ্ছি, তোমাদের সন্ধান দিচ্ছি। হ্যাঁ, এর জন্য লাইভ করছি, লাইভে বুঝিয়ে বলে দেবো। অনেকে ঠিকানা বুঝতে পারে না যে দাদা ঠিকানা, আর আবার ঠিকানাটা আমি বলবো কী করে, আমি তো যে লোকেশানটা বলে দিয়েছি সমস্তটাই ভালো করে বুঝিয়ে বলে দিয়েছি। এবার লাইভটা কেন করি, লাইভ করলে পরে কী হবে দেখো, আমি যে রুট, যে এলাকায় আছি আর যেখান থেকে যাই, হয়তো আমি বর্ধমান জেলার ছেলে, বর্ধমান থেকে আমি যে রুটটা ধরবো, তোমরা হয়তো বাঁকুড়া থেকে আসছো, তাহলে কোন দিকে নামবে আমি তো জানি না, সেটা বাঁকুড়া থেকে আসছো না কলকাতা থেকে আসছো না বীরভূম থেকে আসছো, মুর্শিদাবাদ, আমি তো জানি না, সেটা তো আমাকে বলতে হবে। তাহলে আমি বুঝিয়ে বলতে পারবো যে আপনি এইখান থেকে এই জায়গায় আসুন, এখান থেকে এইভাবে যান। সেই কারণে আমার লাইভটা করা, লাইভে লিখে দিলে পরে আমি বলে দিতে পারবো যে এই জায়গা দিয়ে গেলে সুবিধা হবে। এমনকি ওখানে ডেসক্রিপশন বক্সে কেউ দেখে না, ওখানে ঠিকানা মানে সমস্ত দেওয়া আছে, এমনকি ভিডিওতেও দেওয়া আছে জায়গা, পোস্ট অফিস আর থানা। আরে বাবা, যে পোস্ট অফিস আর থানাটা খুঁজে পাবে সে এমনি ওই জায়গায় পৌঁছে যাবে। আমাদেরকে কেউ ঠিকানা বলে, আমরা কেউ বলে না। আমরা শুধু এই যে কালকে যেখানে গিয়েছিলাম ভিডিও বানাতে, সেখানে একজন ভক্ত এসেছিলো, বলে অনেক জায়গায় গিয়েছিলাম কোথাও কাজ হয় না, তো এখানে হয়েছে।
আমি বললো হ্যাঁ সত্য 80 জায়গায় গিয়েছিলাম। আমি বললাম একটা নাম বলতে পারবেন? আপনি 80 জায়গায় যে বলছেন নাম বলতে পারবেন 80টা জায়গায়? তো অত তো মনে নাই। আমি বললাম, যতগুলো মনে আছে ততগুলো বলুন। মানেটা কি, উনি বললেন, আমি ওনার কাছে শুনে এলাম, কোন কোন জায়গাতে, আমাকে বাকি কিচ্ছু বলে নাই। ওই জায়গাতে আমি ঠিক পৌঁছে যাবো, আবার সেই জায়গার ভিডিও আবার নিয়ে আসবো। তাহলে আমি জেনে নিলাম ওনার কাছ থেকে কোথায় কোথায় গিয়েছিল। বললো কাজ হয় না, দেখি এখানে কী হয়, এখানে অন্য কাজ হয়েছে কিন্তু এইটার ব্যাপারে কী হয় দেখি। এবারে মানুষের বিভিন্ন রকম সমস্যা, তো ইনি বললেন একদম কাজ হবে, সেই ভিডিও আসছে, তোমরা ওয়েট করো। হ্যাঁ, আর যারা মানে ঠিকানা মানে বুঝতে পারছো না, তারা বলো এখানে কমেন্ট করে লিখে দাও যে কোথা থেকে আসবে, আমি বুঝিয়ে বলে দিচ্ছি। ঠিকানা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, পূর্ণগরে যে কালীবাড়ি সেখানে ম্যাপ লোকেশন দেওয়া আছে। দেখো যে জায়গার আমি যখন অ্যাড্রেস দেবো না, সেই অ্যাড্রেস ভালো ভিডিওটা সম্পূর্ণ দেখবে। হ্যাঁ, ঠিকানা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে। ঠিকানা মানে তোমার কাকে প্রয়োজন, দেখা গেলো যে তরুণ বাবাকে, তরুণ বাবা বাড়ি কোথায়? পূর্ণনগর। পূর্ণনগরটা কোথায় পড়ছে আমি তো বলে দিয়েছি কোথায়, কোন জেলার মধ্যে, এটা পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলায়। তাহলে পূর্ব বর্ধমান জেলায় কোথায় পূর্ণনগরটা? আমি নিশ্চয়ই থানা বলেছি, কোন থানার আন্ডারে পড়ছে, সেই থানাটাই খুঁজে বার করো, পোস্ট অফিসটা বার করো। আর এখন তো ম্যাপ আছে, মোবাইল আছে হাতে, একদম পৌঁছে যাবে। তো এটা যদি না পারো আর কী বলবো। তো আমি একটু কমেন্টগুলো পড়ে নিই, কে কী বলছে দেখি, কমেন্টটা পড়ে নিই। হাই হাই দাদা ভাই, তোমাকে আমি খোঁজ করেছিলাম, তুই কেমন আছিস? হ্যাঁ ভালো আছি। জোড়াকালীর নাম্বারটা দিন। জোড়াকালীর নাম্বারটা ওটা তো ঠিকানা দিয়েছি, চলে যান, হ্যাঁ পেয়ে যাবেন। আর মেম্বারশিপ নিলে নাম্বারটা পাবেন। হ্যাঁ, কারণ এটা আমাকে সিস্টেম চালু করতে হয়েছে, বললাম যে ওই বিশ্ববার মতো হবে। আপনাকে হয়তো নাম্বারটা আমি বললাম, আপনি ফোন করছে, তারপর থেকে দেখা গেলো যে মানে শেয়ার যদি শেয়ার করে দিই, ওই আর যত লোক দেখেছে এর মধ্যে 3 দিনের মধ্যে, তো তত ফোন যেতেই থাকবে। সবারই তো সমস্যা, সমস্যা ছাড়া তো মানুষ হয় না, ঠিক আছে? তো প্রত্যেক মানুষেরই সমস্যা আছে। তো সেই কারণেই বলছি যে যারা মেম্বারশিপ নেবে তাদেরকেই নাম্বারটা দেওয়া হবে, কারণ তাহলে কম ফোন যাবে আর কি। আচ্ছা হাই রাজা ভাই বলছে, তোমার চ্যানেল দেখতে খুব ভালো লাগে, তুমি নতুন নতুন ভিডিও দাও, আর একটু প্রচার করতে চাই, আমার বাড়ি বীরভূম, আমার সঙ্গে একটু যোগাযোগ করো। হ্যাঁ আপনার ভিডিও দেখছিলাম, আপনি ইনস্টাগ্রামে মেসেজটা দিয়ে দেবেন, আমি দেখে নেবো। হ্যাঁ আমি দেখছিলাম আপনার ঠিকানা টিকানা সেরকম কিছু দেওয়া নাই, শুধু ইয়েটা রয়েছে। আচ্ছা হাটগাছি জোড়া কালী নাম্বার, আর কে রয়েছে দেখি। সবাই ফোন নাম্বারের জন্য পাগল, ফোন নাম্বারটা দেওয়াই আছে, ফোন নাম্বার ভিডিওতে দেওয়া আছে, যারা বুদ্ধিমান তারা পেয়ে গেছে, আমার দুনিয়া পেয়ে গেছে, ঠিক আছে। এরা নিশ্চয়ই সেই টাকা খরচা করে মেম্বারশিপ নিয়েছে। আর এই মেম্বারশিপটা তো আমি টাকার জন্য দেওয়া তৈরি করছি না, আমি এটা ইউটিউব বানিয়েছে। এই যে আমি কথা বলছি, হ্যাঁ যে চ্যাট করছি, মানে এক একজনের নাম ধরে যে চ্যাটটা করছি, এটাও কিন্তু মানে নিয়মের হয়তো বাইরে আছে। তো আমি কিন্তু মানুষের উপকার করার জন্য এইসব ইয়েগুলো করি আর কি, মানে চেষ্টা করি কমেন্টের উত্তর দিই, কেউ দেয় না কমেন্টের উত্তর, আমি একমাত্র দিই। তো তাতেও তোমাদের মন ভরছে না, কিছু করার নেই আমার। ওনাকে মেসেজ করেছি।
দাদা কোথায় গিয়েছিলে? হ্যাঁ গিয়েছিলাম, ওটা ভিডিও আসবে, ভিডিওতে পেয়ে যাবে। হাই, এখানে মায়ের কাছে অনেক কাজ হয়। হ্যাঁ আমি দেখেছি, আমি আমার ইয়েটা দেখছিলাম। নতুন ভিডিও কবে দিচ্ছেন চ্যানেলে? নতুন ভিডিও আসছে, তবে এটা তোমার জন্য, ঠিক আছে? ব্ল্যাক হোল বলছি, এটা আমার মনে হয় তোমার জন্যই হবে। অনলাইনে যারাই কাজ করে না। দেখো ওই যে জোড়াকালী মায়ের মন্দিরে যে ভিডিওটা ফোন নাম্বারে বলছে, ফোনের মাধ্যমে কাজ হয়, উনি ফোনের মাধ্যমে বলে দেন, তবে নিজের বিশ্বাস ভক্তি থাকতে হবে। হ্যাঁ অনেকে তো যারা যেতে পারে না তারা কিন্তু নাম্বার নিয়ে গেছে, মানে তারা নিশ্চয়ই প্রথমে এসেছিলো, তা নাহলে তো নাম্বার পাবে না। তাদেরকে আসতে হবে মন্দিরে, এসে তারপরে নিয়ে যায়, তারপরে তাদের সমস্যার কথা বলে, কাজ হয়, তারাই এসে দিয়ে যায়। আমি জিজ্ঞেস করলাম যে টাকা পয়সা, উনি তারা দিয়ে যায়। তো সেই একটু তো কর্ম মানে কষ্ট করতে হবে, কষ্ট না হলে তো কেষ্ট মিলবে না। বাড়িতে বসে বসে যদি ভাবি হ্যাঁ আমি সমস্তটাই ফ্রিতে নেবো, হ্যাঁ। তবে একটা জিনিস জানবে যে আমি নতুন নতুন জায়গার সন্ধান দেবো। হ্যাঁ যদি তোমরা সম্পূর্ণ ভিডিও দেখো তাহলে বুঝতে পারবে, ঠিকানাও থাকবে। কারণ যদি বড় ভিডিও করে দিই তাহলে কেউ অতক্ষণ ধরে দেখবে না, সেই কারণে আমি অনেক চেষ্টা করি পাট পাট করে করার। হ্যাঁ আর ঠিকানা কিন্তু ডিসক্রিপশন বক্সেই দেওয়া থাকে। ফোন নাম্বার যদি খুব প্রয়োজন হয়, যাদের প্রয়োজন আছে তারা গিয়ে ওই মেম্বারশিপ নেবে। মেম্বারশিপ নিলে তোমার মানে 29 টাকা, আমাকে একদিন বললো যেমন পাঠিয়ে দেবো দাদা আপনাকে, আমি টাকাটা আমি নেবো না, টাকাটা মানে ইউটিউবের একটা রুলস আছে। দেখো আমি যে এই চ্যানেলটা এসেছি, তাহলে আমাকে বিনা পুঁজিতে এসেছি, মানে বিনা পুঁজির ব্যবসা যেটা বলছে, কিন্তু বিনা পুঁজিতে নয়। কারণ আমি যদি চাকরি একটা কোম্পানিতে চাকরি করতাম তাহলে আমাকে নিশ্চয়ই পড়াশোনা করতে হতো, তারপরে ইন্টারভিউ দিতে হতো, তারপরে আমাকে সেই জায়গায় কিছু টাকা পয়সা দিয়ে হোক বা মানে সেই ইনভেস্ট তো করতে হতো। এটাও ঠিক তাই, মানে আমি যে এখানে এসেছি সেই নিশ্চয়ই আমি একটু পড়াশোনা করে এরকম এটা সম্পর্কে জেনে তারপরে এখানে এসে সেখানে একটা এই যে হয়তো আমি চাকরি করলে কি যাতায়াত খরচা হতো, সেই খরচাটা এখানে নেটে আর যাতায়াতের যে খরচাটা সেইটা সমস্ত দিতে হচ্ছে আমাকে। তারপর আস্তে আস্তে জমা হচ্ছে, তারপরে আমি একটা ইনকাম করব। প্রতি মাসে সেইভাবে ইনকামটা হবে। তো সেখানে তো আমি ইনকাম করার জন্যই এসেছি, আমি তো কাউকে এমনি ফ্রিতে কিছু বলতে আসিনি। তবুও যতটা করছি কোনো ইউটিউবার করে না, এটা চ্যালেঞ্জ। হ্যাঁ তুমি জিজ্ঞেস করো, অনেক অনেক জায়গায় দেখেছি তো কত চ্যানেল আছে সেখানে আচ্ছা আচ্ছা ইয়ে আছে। সেদিন একজন অ্যান্সার দিয়েছিল দেখলাম ওই গাইঘাটাতে, হ্যাঁ ঠিকই তাই, যে গাইঘাটাতেও তো ওখানে আছে, তো আমাদের কেউ ঠিকানা বলেনি, আমি কিন্তু যাবো ওখানে, ওখানে একবার যাবো। তো ওখানে গিয়ে যদি বলে ফোন নাম্বার, আরে বাবা যেতে হবে তো, এই আমাদের এখান থেকে তো অনেক রাস্তা, তো আমি যাবো যে ভাবছি, এখানে গেলে পরে হয়তো সেদিনে ফিরতে হয়তো অনেক রাত হয়ে যাবে, আমাকে বর্ধমানেই থাকতে হবে। তাহলে আমি যে এই পরিশ্রম করে যাবো, দিয়ে গিয়ে নাম্বারটা দিয়ে দেবো, অতই মানে সস্তা।
আচ্ছা, কমেন্টটা পড়ে নিই একবার। আমি বাংলাদেশ থেকে কীভাবে কাজ করানো দাদা? আচ্ছা, চ্যানেলে মেম্বারশিপ নিয়ে নেবেন, ঠিক আছে, আপনাকে বলে দেবো। ওটা তো নিতেই হবে, ওটা রুলস আছে। আর না ভালো লাগলে নেবেন না, এমনি বাড়িতে বসে ডাকুন কৃষ্ণকালী মাকে, এমনি কাজ হয়ে যাবে, ঠিক আছে? কোনো টাকা পয়সা খরচা করতে হবে না, শুধু ভক্তি ডাকলেই হবে। জাংশনের দিকে, হ্যাঁ, কিছু মন্দিরের কথা থাকলে বলবেন অবশ্যই। এরপরে বেরোবো, ঠিক আছে? নতুন যে ভিডিওটা আসতে চলেছে সে নাকি রিলেশনশিপ ব্রেক, একদম একদম বলেই দিল যে কী কী লাগবে, তিনটে জিনিস লাগে, দিয়ে দেবে। আমি মানে যাদের বিয়ে হয় না সেটা হয়ে যাবে। আর ওইটা দেখলাম ওখানে বেশি ওই ধরনের লোকই যাচ্ছিলো। আমি ওনাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা আপনার এই কাজ মানে কেমন রিপোর্ট আছে, কত লোকের হয়েছে? বললো 85% লোকের হয়েছে। তো ভিডিও আসবে, ওয়েট করো, ভিডিও এডিট করবো, তারপরে ছাড়বো। তবে লোকটা কিন্তু অমায়িক লোক, হ্যাঁ, উনি ভদ্রলোক, বিয়ে থাও করেননি, কারণ যেহেতু মাকে যেভাবে পেয়েছেন আর কি, তো সেই কারণে উনি একা থাকেন, একে শ্মশানে কাজও করতেন, অনেক রকম আছে ব্যাপার আছে। তো সেগুলো ভিডিওতেই শুনতে হবে, তোমরা ভিডিওটার জন্য অপেক্ষা করো। আর যারা ঠিকানা বুঝতে পারছো না আমাকে বলো, আমি বলে দিচ্ছি। অনেকেই ঠিকানা কমেন্টে লিখছে, কিন্তু কেউ লাইভ ফলো করে না, হ্যাঁ, কোনো জিনিসটাই ফলো করে না তারা। তো সেই কারণে বলছি তোমরা ফলো করো, তাহলে বুঝতে পারবে, তোমাদের সুবিধা হবে। আচ্ছা, আর কে কে আছো আর কমেন্ট করে দাও, আর যদি কিছু বুঝতে অসুবিধা হয় বলবে। কে কে লাইভে আছো কমেন্ট করে একটু বলো দেখি। আর কারো কিছু জানার আছে? তো আমাকে অনেকেই অনেক রকম কথা বলছিল, যাই হোক সেটা আমি কিছু মনে করি নি, কারণ আমার কাজ আমাকে করতে হবে। আরও নতুন নতুন জায়গা আছে, সেটাও সন্ধান আমি দিয়ে দেবো, বার করবো, যার যেখানে আছে মানে কাছাকাছি হবে সেরকম আর কি। কমেন্টটা করে নিই। আচ্ছা, কোনো কমেন্ট আসছে না এখানে, কিছু প্রবলেম হয়েছে মনে হচ্ছে, কোনো কমেন্ট আসছে না। আচ্ছা, আমি কি লাইভটা আবার কেটে করবো? কোনো কমেন্ট পাচ্ছি না, মানে দেখতে পাচ্ছি না। আমার ওই ব্ল্যাক উলফ যে রয়েছে তারটাই লাস্ট এসেছিলো, তারপর আর কোনো কমেন্ট নেই। কোনো কমেন্ট আসছে না। আচ্ছা, আমি আচ্ছা আচ্ছা, অন্য ফোন থেকে কমেন্ট, কোনো কেউ একটা কমেন্ট করো তো দেখি, কমেন্ট আসছে না কেন? কমেন্টটাকে হ্যাং করে গেছে বোধহয়। আচ্ছা, আমি কিন্তু কোনো কমেন্ট পড়তে পারছি না, ঠিক আছে? এখানে কমেন্টটা হ্যাং করে গেছে, তো আমি চেষ্টা করছি আবার কেটে করার, ঠিক আছে? কিন্তু আমি এখানে কোনো কমেন্ট দেখতেই পাচ্ছি না, কমেন্ট হয়তো আসছে। আচ্ছা, আমি লাইভটা কেটে করছি, হ্যাঁ। এখানে আচ্ছা, এখানে মনে হচ্ছে কিছু একটা প্রবলেম হয়েছে। এখানে লাস্ট কমেন্ট যেটা এসছে ওই সুমিতাদির, সুস্মিতাদি, আর একটা তারপরে ব্ল্যাক উলফ, ওরটাই লাস্ট আছে, তারপরে কোনো চলছে নাকি এবার? আচ্ছা, আমি এটা কেটে করি আবার, দেখি আবার। 1 মিনিট ওয়েট করো তোমরা, দেখি 1 মিনিট। কোনো কমেন্ট পড়া যাচ্ছে না। আচ্ছা, আমি কি আবার লাইভটা কেটে করব? এখানে কিন্তু কোনো কিছু শো করছে না আমার। আচ্ছা, একটা মেসেজ, মেসেজ। আরে তেরিকা। ঠিক আছে, আমি একবার লাইভটা কাটছি আবার, ঠিক আছে? কিছু শো করছে না এখানে। আচ্ছা, কেউ একটা কমেন্ট করো তো দেখি আবার। এখানে কিছু শো করছে না, মাঝে মাঝে এটা হয় এরকম। ঠিক আছে, আমি আবার লাইভটা কেটে করছি, বুঝলে? তো।